আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমি কোন টপিক নিয়ে আলোচনা করব। 10 লক্ষ টাকায় বাড়ি বানানো আদৌ কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি আপনি সঠিকভাবে চিন্তা করেন এবং বিষয়গুলো বুঝতে পারেন। কিন্তু এখানে কিছু শর্ত আছে, প্লাস প্রবলেম আছে। অল্প জায়গায় ঘরটা ছোট হবে, রুমগুলো ততটা বড় রাখা যাবে না, কারণ প্রায় সবারই প্রয়োজন 3টা বা 4টা রুম। আমার নিজেরও পছন্দ হয় না ছোট রুম, ভালো লাগে না। আর আপনারা জানেন এতগুলো রুমের জন্য পর্যাপ্ত জায়গা প্রয়োজন হয়। আপনার আমার প্রায় সকল পরিবারের পছন্দ 13 ফুট বাই 13.5 ফুট রুম, বড় খোলামেলা থাকবে। গ্রামীণ ভাষায় আমরা বলি 8.75 হাত 10 ফুট টিনের ছাউনি। কিন্তু ছোট রুমগুলো সাধারণ মানুষ পছন্দ করে না। এইখানেই আপনারা টেনশনে পড়ে যান। অমুক বাড়ি করেছে, 50 লক্ষ টাকা খরচ হয়েছে, তিনতলা ফাউন্ডেশন, আমি এত টাকা দিয়ে বাড়ি করতে পারবো না, টিন শেড ঘর দেব ইত্যাদি সিদ্ধান্ত নিয়ে ফেলেন। আপনি কিন্তু বছর বছর বাড়ি তৈরি করতে পারবেন না। টিন শেড বাড়ি নির্মাণ করতে যে টাকা খরচ হয় তার থেকে 2 লক্ষ টাকা খরচ বেশি হয় ছাদ করে ঘর দিতে। 1.5 লক্ষ টাকা বেশি গেলেও, 2 লক্ষ টাকা বেশি গেলেও ছাদ আমাদের অনেক কাজে লাগে। টিন শেড ঘর ছাদের মতো সুবিধাজনক হয় না। তাই আপনারা যারা নিয়ত করে ফেলেছেন একটি বাড়ি তৈরি করব, তারা এই ড্রয়িং অনুযায়ী বাড়ি তৈরি করতে পারেন। খরচ 10 লক্ষ টাকাই হবে, এক টাকাও বেশি না, যদি নিয়ম অনুযায়ী রড, সিমেন্ট, ইট, বালুর সঠিক ব্যবহার করেন। আর যদি সমতল জমিতে এই বাড়ি করতে পারেন, পুকুর পাড়, নদীর পাড় এমন জায়গায় এই বাড়ি করলে 10 লক্ষ টাকার চেয়ে খরচ একটু বেশি হবে। আপনি যদি এই বাড়ি করেন, এই বাড়িটি ছোট থাকুক, কিন্তু আপনি অল্প খরচে স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনার বাড়ির রুমগুলো যদি ঠিক মতো গোছাতে পারেন, অল্প জায়গায়ও খুব সুন্দর লাগে। বাড়ি করার ক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষণীয়, উত্তরমুখী ঘর বাড়ির রাজা। 90 দশকের মানুষ বলতো, এটাই বাস্তবতা। যখন বাতাস আসে আপনার পশ্চিম কানিগোনা দক্ষিণ কানিগোনা হয়ে আসে। শান্তির বাতাস ঘরে নিয়ে আসার জন্য জানালাগুলো সেইভাবে রাখতে হয়। এমন অনাকাঙ্ক্ষিত জানালা দেওয়া যাবে না যে জানালা রেখে কোনো লাভ নেই। একটি জানালা তৈরি করতে অনেক খরচ। 4 ফিট বাই 4.5 ফিট জানালা, গ্রিলের মজুরি আসবে আপনার মিনিমাম 2500 টাকা। থাই গ্লাসের মজুরি আসবে আপনার আরও 9000 টাকা মিনিমাম। এমন ধরনের ভুলভাল খরচ করি বলেই বাড়ি করতে বেশি টাকা খরচ হয়ে যায়।
আর উত্তরমুখী ঘরের সূর্যের তাপ আপনার মেন দরজায় আসতে পারে না। এখন মূল বিষয় হলো এই বাড়িটিতে কয়টি রুম রেখেছি এবং কত ফিট জায়গা আছে। এই বাড়িটি হলো 24 বাই 28 স্কোয়ার ফুট। বেডরুম রেখেছি তিনটা, দুটি বড় বেডরুম 12 বাই 12, একটি ছোট বেডরুম 10 বাই 12। এখানে একটি টয়লেট রাখা হয়েছে 5 বাই 7 ফিটের। এই টয়লেটে দরজা ব্যবহার করবেন 3 ফিট প্লাস্টিক দরজা, দুই সাইডে 1 ফিট 1 ফিট করে ওয়াল থাকবে। আরেকটি হলো কিচেন। কিচেন ওপেন হয়ে ব্যবহার করতে পারেন বা পার্টিশন করেও ব্যবহার করতে পারেন। এই বাড়িতে কিচেন সিমেন্টের তাক ব্যবহার করবেন না, কারণ সিমেন্টের তাক টাইলস লাগালেও ততটা ভালো লাগে না। আপনি যদি কিচেন রুমে পিভিসি বুট বা লেমিনেটেড বুট ব্যবহার করে রান্নাঘরের তাক বানান 1 মিটার হাইটে হলে, তাহলে আপনারা তাক পেয়ে যাবেন তিনটা। যদি আপনার পরিবারের লোকজনের এই উচ্চতায় রান্না করতে অসুবিধা হয়, তাহলে আপনি হাইট রাখবেন 1 মিটারের কিছু কম, 32 ইঞ্চি। যেখানে সবজি কাটবেন বা রুটি বানাবেন তার নিচের সেই তাকগুলো ডোয়ার সিস্টেমে রেখে দিবেন। চুলাটা বসাবেন ওয়ালের সাইডে আর বেসিনটা রাখবেন জানালার পাশে। আর কিচেন রুমের চুলাটা যেখানে বসাবেন সেখান থেকে টাইলস লাগাবেন ছাদ লেভেল পর্যন্ত। শুধু দুই সাইডে লাগাবেন টাইলস চুলা, যে ওয়ালে পাশে বসবে সেখানে লাগাবেন, আর আপনি যেখানে বেসিং দিবেন সেইখানে লাগাবেন টাইলস। বেসিংটা কিন্তু আপনার চুলা থেকে হাতের বাম সাইডে রাখবেন। আর ডাইনিং রুম যথেষ্ট জায়গা আছে আপনার 12 ফিট বাই 12 ফিট, সঠিকভাবে ব্যবহার করতে পারলে সকল কিছুর সুবিধা নিতে পারবেন আপনার ডাইনিং রুমে। আর আপনার বারান্দাটা 4 ফিট রাখবেন, কারণ বড় দিলে ভালো হতো, বাট বড় বারান্দা খরচ আবার বেশি হয়ে যাবে। আপনার ক্যান্টিলিভার বিম ব্যবহার করতে হবে বা কলাম ব্যবহার করতে হবে, এতে খরচ বেড়ে যাবে। সেই হিসাব করে বা রাখি নাই। আপনারা যদি এই বাড়ির কোন জায়গায় কত টাকা খরচ হবে জানতে চান, মিস্ত্রি বিল, ইলেকট্রিক মিস্ত্রি বিল, প্লাম্বিং মিস্ত্রি বিল, রং মিস্ত্রি বিল, টাইলস মিস্ত্রি বিল, রড, সিমেন্ট, ইট, বালু, খোয়া সকল কিছুর হিসাব চান, কমেন্ট বক্সে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের জন্য আরেকটি ভিডিও তৈরি করে সকল কিছুর খুঁটিনাটি বিস্তারিত বলে দেব। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।